ধরা যাক দু একটি ইঁদুর এবার এই ইঁদুরের খোঁজে আজকের আমার একটা ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। খেয়াল করেছেন যে সাধারণ জনগণ পুলিশ, আদালত, আইন এগুলো না শুনলেই একটু ভয় পেয়ে যান। এই ভয় পেয়ে যাওয়ার কারণ আছে। কারণ কি, মানে কারণে বা অকারণে যদি কেউ পুলিশ বা আদালতের কাছে যেতে হয়, তাহলে তারা একটা আর্থিক ক্ষতির সম্ভাবনা, সাধারণ মানুষের সেই আর্থিক ক্ষতি সামলানো বড্ড কষ্টকর। তাহলে কিন্তু যারা বড় চোর, ছেঁচকে চোরের কথা বলছি না, যারা বড় চোর, যারা এই সংবিধানকে মেনে রাজনীতি করেন, যারা অর্থাৎ পলিটিশিয়ান, অর্থাৎ সাংবিধানিক পলিটিশিয়ান, তারা কিন্তু কখনোই আইন আদালত বা পুলিশকে ভয় পান না। তারা কিন্তু নিশ্চিন্তে বলেন, অনেক চুরি করার পরেও আমরা বুঝতে পারি যে ধরুন এই চাকরি চুরি, বালি চুরি, হ্যাঁ, নানা কিছু চুরি, এমনকি সরকারের টাকা দিয়ে রাম মন্দির, জগন্নাথের মন্দির করাটাও বা এগুলো করাটাও এক ধরনের চুরিই বটে, কারণ ওটা তো সাধারণ মানুষের কোনো কাজে লাগে না। তথাপি তারা কি সানন্দে বলেন, আইন আইনের পথে চলবে, আমরা আইনের ভক্ত, আইন যেমনটি হবে আমার কোনো আপত্তি নেই, হ্যাঁ, আমার বন্ধু যে চুরি করেছেন তিনি আমার দলের লোক, হ্যাঁ, কিন্তু তিনি চুরি করেছেন কিনা এখনো তো প্রমাণিত হয়নি, কারণ ওটা আদালতের এখনও বিচার্য বিষয়। এই কথাগুলো বিভিন্ন এই কথাগুলো বলে বিভিন্ন রাজনৈতিক দল উচ্চস্বরে বিভিন্ন সংবাদ মাধ্যমে চিৎকার করতে থাকেন, আর আমরা পুলিশ আদালত শুনলে কেমন যেন ভয় পাই। আসলে ভয় পাওয়ারই কারণ, কারণ এই পুলিশ আদালত যেন সাধারণ মানুষের বিরুদ্ধে চলে গেছে, অথচ যারা চৌর্যবৃত্তি করছেন তাদের বড় পক্ষ নিচ্ছেন, সেটা সাক্ষ্যের অভাবেই হোক, যে কোনো কারণেই হোক।
সেখানে আইন বড় অসহায় এবং প্রহসন বলেই মনে হয়। এইটুকুনি। আজকে যারা এই আইনের দ্বারা সাধারণ মানুষ নির্যাতিত হচ্ছেন তারা কি বলছেন, এবং আমার দ্বারা আমার দ্বারা নির্বাচিত নির্বাচক আমরা, কিন্তু নির্বাচিত প্রতিনিধি তো সব কথা বলেন, নির্বাচকরা তার কথা বলবার অধিকার থাকে না ভোট দেওয়ার পরে। দারুণ মজার, দারুণ মজার গণতন্ত্র, স্বাধীনতা। এই স্বাধীনতা তোমাকে thank you, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।